হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি অস্ট্রিয়াতে ছাত্রছাত্রীদের জীবনযাত্রার খরচ নিয়ে। অস্ট্রিয়া ইউরোপের একটি সুন্দর দেশ, যেখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মানুষ কাজ করতে বা পড়াশোনা করতে আসে। তবে এখানে বসবাসের খরচ কেমন? আপনার যদি অস্ট্রিয়াতে পড়াশোনা বা কাজের সুযোগ পাওয়া থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। আজ আমরা আলোচনা করব ভাড়া এবং আবাসন খরচ, খাবারের খরচ, পরিবহন এবং অন্যান্য দৈনন্দিন খরচ, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার খরচ এবং অস্ট্রিয়ার অন্যান্য জীবনযাত্রার খরচ। তাহলে ভিডিওটি দেখুন এবং জানুন কিভাবে অস্ট্রিয়াতে একটি আরামদায়ক জীবনযাপন সম্ভব। চলুন শুরু করা যাক। অস্ট্রিয়াতে শিক্ষার্থীদের জীবনযাত্রার খরচ নির্ভর করে তারা কোন শহরে থাকে এবং তাদের জীবনধারা কেমন। তাহলে আমরা এখন আলোচনা করব খরচের প্রধান খাতগুলো। প্রথমে শুরু করা যাক বাসস্থান নিয়ে। প্রথমে একটা ধারণা দিই কী ধরনের বাসস্থান আপনারা দেখতে পারেন। ছাত্রাবাস বা স্টুডেন্ট ডরমেটরি। অস্ট্রিয়ার বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য সস্তা ডরমেটরি বা ছাত্রাবাস রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রুম ক্যাটাগরি রয়েছে, যেমন single room in share apartment. এটা একটি খুবই জনপ্রিয় অপশন, যেখানে আপনি অন্য ছাত্রদের সঙ্গে অ্যাপার্টমেন্ট শেয়ার করবেন। এর মানে হচ্ছে একটি অ্যাপার্টমেন্টে কয়েকটি সিঙ্গেল রুম থাকবে, অর্থাৎ আপনার নিজস্ব একা রুম থাকবে, শুধুমাত্র অন্যান্য সুবিধাগুলো যেমন কিচেন, বাথরুম, লিভিং রুম ইত্যাদি অন্যদের সাথে শেয়ার করতে হবে। সর্বনিম্ন যে ভাড়াটি এই ধরনের আবাসন পাবেন তা হচ্ছে প্রতি মাসে তিনশো আটষট্টি ইউরো। এর মধ্যে রুমের বিদ্যুৎ, পানি, গ্যাস, ইন্টারনেট এবং অন্যান্য সুবিধাগুলো যেমন বেড, টেবিল, চেয়ার ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ আপনি যখন একটি একক কক্ষ বুক করবেন তখন আপনি সমস্ত খরচ একযোগে প্রদান করবেন, অতিরিক্ত কোনো বিলের জন্য আলাদাভাবে চিন্তাভাবনা করতে হবে না। এরপর আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে double seat. Double seat room হলো একটি রুমে যেখানে দুটি সিট বা দুটি বিছানা থাকে, যা সাধারণত দুটি মানুষের জন্য ব্যবহৃত হয়। এই ধরনের রুমে দুটি পৃথক সিট বা বিছানা দেওয়া হয়, যাতে একই রুমে যার যার বিছানায় থাকতে পারে। আর বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট বিলও এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে এবং অন্যান্য সুবিধাগুলো যেমন বেড, টেবিল, চেয়ার ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। আপনাদেরকে আলাদা করে প্রয়োজনীয় আসবাবপত্র আর কিনতে হবে না। এই ধরনের রুমে ফ্রিজ, শাওয়ার এবং টয়লেট ভিতরেই থাকে। শুধুমাত্র রান্নার জন্য একটি কমন কিচেন রুম আপনাদেরকে ব্যবহার করতে হবে। যে সর্বনিম্ন ভাড়াতে এই ধরনের সিট পেতে পারেন তা হচ্ছে প্রতি মাসে তিনশো নয় ইউরো। এরপর যে অপশনটি আপনারা দেখতে পারেন সেটি হচ্ছে ব্যক্তিগত অ্যাপার্টমেন্ট বা প্রাইভেট অ্যাপার্টমেন্ট। আপনারা হয়তো কয়েকজন মিলে নিজেরাই কোনো প্রাইভেট অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারেন এবং নিজেদের মতো করে রুম কাস্টমাইজেশন করে থাকতে পারেন। এখানে সম্পূর্ণ আপনাদের স্বাধীনতা কিভাবে আপনার রুম সাজাবেন। এক্ষেত্রে প্রতি মাসে এক একজনের ভাড়া পড়তে পারে তিনশো তিরিশ ইউরো বা তার চেয়ে কিছু কম।
এরপরে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে খাদ্য। অস্ট্রিয়ায় খাবারের মান খুবই ভালো এবং স্বাস্থ্যকর খাবার সহজলভ্য। যদি আপনি বাজেট পরিকল্পনা ঠিকভাবে করেন তাহলে আপনার মাসিক খরচ সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব। অস্ট্রিয়া ছাত্রদের জন্য খাবারের খরচ নির্ভর করে শহর, খাদ্যের ধরন এবং আপনি কোথা থেকে কেনাকাটা করছেন তার উপর। তবে সাধারণত একজন ছাত্রের জন্য মাসিক খাবারের খরচ একশো পঞ্চাশ ইউরোর মধ্যেই হতে পারে। অস্ট্রিয়ায় কিছু সুপার মার্কেট আছে যেখান থেকে আপনারা অনেক কম দামে খাবার কিনতে পারেন। উদাহরণস্বরূপ বলতে পারি যেমন হফার, লিডল, এসব জায়গায় খাবারের দাম তুলনামূলকভাবে অনেক কম। তাছাড়া অস্ট্রিয়াতে কিছু খোলা মার্কেট আছে যেখান থেকে আপনি অনেক কম দামে খুবই ফ্রেশ খাবার দাবার কিনতে পারবেন। আপনারা যখন ইউনিভার্সিটি থাকবেন হয়তো আপনাদেরকে ইউনিভার্সিটিতে খেতে হবে, কিন্তু বা অস্ট্রিয়া ইউনিভার্সিটিগুলোতে যে ক্যাফেটেরিয়াগুলো আছে সেখানে অত্যন্ত সাশ্রয়ী খাবারের ব্যবস্থা করে থাকে। এরপরে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরিবহন। অস্ট্রিয়াতে ছাত্রছাত্রীদের জন্য পরিবহন খরচ নিয়ে আলোচনা করার সময় বিভিন্ন বিষয় বিবেচনা করতে হয়, যেমন তারা কোন শহরে অবস্থান করছে এবং তারা কী ধরনের গণপরিবহন ব্যবহার করছে। অস্ট্রিয়ার গণপরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং নির্ভরযোগ্য। এখানে ট্রাম, বাস, মেট্রো এবং ট্রেন প্রধান পরিবহন মাধ্যম। ছাত্রছাত্রীরা বিশেষ ছাড় টিকিট পেতে পারে, যাকে তারা সেমিস্টার টিকিট বলে থাকে, যা তাদের মাসিক বা বার্ষিক খরচ অনেক কমিয়ে দেয়। এখন আমরা অস্ট্রিয়ার কয়েকটি শহরের সেমিস্টার টিকিট নিয়ে আলোচনা করব। প্রথমে কথা বলা যাক ভিয়েনা শহর নিয়ে। ভিয়েনাতে সেমিস্টার টিকিটের মূল্য হচ্ছে পঁচাত্তর ইউরো এবং শর্ত হচ্ছে আপনাকে ছাব্বিশ বছরের কম বয়সী হতে হবে। এখানে খেয়াল রাখবেন যে যেহেতু এক বছরের দুটি সেমিস্টার, সামার এবং উইন্টার, সেহেতু এক বছরের জন্য আপনাদেরকে দুইবার সেমিস্টার টিকিট কিনতে হবে। সেমিস্টার টিকিট সেমিস্টার চলাকালীন সময় ব্যবহার করতে পারবেন। অস্ট্রিয়া ইউনিভার্সিটিগুলোতে তিন মাসের সামার ভ্যাকেশন দেওয়া হয়। ভ্যাকেশন ওই সময়তে শহর ভেদে আলাদা করে স্পেশাল বা নর্মাল টিকিট কিনতে হয়। এখন কথা বলা হচ্ছে টিকিটে আরেকটি অপশন নিয়ে, যাদের বয়স ছাব্বিশ বছরের উপর। যেহেতু তারা সেমিস্টার টিকিট কিনতে পারবেন না, তারা সহজে বাৎসরিক টিকিট কিনে ফেলতে পারেন। তার মানে হচ্ছে এই বাৎসরিক টিকিট আপনি এক বছরের জন্য ব্যবহার করতে পারবেন। বাৎসরিক টিকিটের মূল্য হচ্ছে তিনশো পঁয়ষট্টি ইউরো। এটা আসলে খুবই সস্তা। আপনি যদি একেবারে পুরো টাকাটা পরিশোধ না করতে চান তাহলে কিস্তিতেও পরিশোধ করতে পারেন। তাহলে আপনারা হয় সেমিস্টার টিকিট অথবা হচ্ছে আপনার বাৎসরিক টিকিটে কিনে ফেলতে পারেন, এবং দুটি আসলে সস্তা। তবে যাদের অপশন আছে তারা অবশ্যই সেমিস্টার টিকিটে কিনে ফেলবেন। এখন কথা বলা যায় সালসবুর্গ নিয়ে। সালসবুর্গের সেমিস্টার টিকিটের মূল্য হচ্ছে একশো ষাট ইউরো এবং বাৎসরিক টিকিটের মূল্য হচ্ছে তিনশো তিরানব্বই ইউরো। এবার কথা বলা যাক অস্ট্রিয়ার আরেকটি শহর গ্রাজকে নিয়ে। এখানে সেমিস্টার টিকিটের মূল্য হচ্ছে একশো সাতাশি ইউরো এবং বাৎসরিক টিকিটের মূল্য হচ্ছে তিনশো পনেরো ইউরো। এবার দেখা যাক তিরল, সেখানে টিকিটের মূল্য কেমন। তিরল শহরে সেমিস্টার টিকিটের মূল্য হচ্ছে দুশো ছয় ইউরো এবং বাৎসরিক বা ইয়ারলি টিকিটের মূল্য হচ্ছে চারশো ছাব্বিশ ইউরো।
তার মানে হচ্ছে আপনাদেরকে প্রতি মাসে টিকিটের জন্য অন এভারেজ পনেরো থেকে বিশ ইউরোর মতো খরচ হতে পারে। এরপরে আমরা কথা বলবো স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স নিয়ে। অস্ট্রিয়ার স্বাস্থ্য বীমা সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশটির স্বাস্থ্য ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক এবং বেশিরভাগ মানুষই সরকারি স্বাস্থ্য বীমা ব্যবস্থার আওতাভুক্ত। স্বাস্থ্য বীমার জন্য প্রতি মাসে আপনাদের পরিশোধ করতে হবে তিয়াত্তর ইউরো। এখানে উল্লেখ করে রাখি যে আপনি যদি ন্যূনতম পার্ট টাইম জব করে থাকেন তাহলে বিমার টাকাটি আপনার কোম্পানি পরিশোধ করবে, আপনাকে আর পরিশোধ করতে হবে না। আপনি যদি আপনার স্পাউস বা সন্তান নিয়ে থাকেন এবং তারা যদি কোনো চাকরি বা ব্যবসা না করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আলাদা করে ইন্স্যুরেন্সের টাকা পরিশোধ করতে হবে না। আপনি ইন্স্যুরেন্সের ভিত্তিতে ওনার ইন্স্যুরেন্স করতে পারবেন, যাকে আমরা কো ইন্স্যুরেন্স বলে থাকি। তার মানে হচ্ছে আপনার জব থাকুক বা না থাকুক, আপনার স্পাউস এবং সন্তানের আলাদা করে ইন্স্যুরেন্স পে করতে হবে না, আপনার ইন্স্যুরেন্স দিয়েই তারা একটা ইন্স্যুরেন্স করে ফেলতে পারবে। স্বাস্থ্য বীমার জন্য যে সুবিধাগুলো আপনি পাচ্ছেন তা হচ্ছে উদাহরণস্বরূপ বিনামূল্যে ডাক্তার দেখানো, বিনামূল্যে হাসপাতালে ভর্তি, প্রসূতি সেবা, টিকা ও প্রাথমিক স্বাস্থ্য সেবা, বাচ্চাদের জন্য বিশেষ যত্ন, বিনামূল্যে ওষুধ, তা অবশ্য শর্ত সাপেক্ষে। তাহলে আপনাকে যেটি করতে হবে, অস্ট্রিয়াতে আসার পরে অস্ট্রিয়ার যে সরকারি স্বাস্থ্য বীমা ব্যবস্থা রয়েছে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরেই আপনি আপনার ইন্স্যুরেন্স নাম্বারটি পেয়ে যাবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিনোদন এবং অন্যান্য খরচ। বিনোদনের জন্য কী পরিমাণ খরচ করতে পারেন সেটা নির্ভর করে সম্পূর্ণ আপনার উপর, তাই ব্যাপারে বিস্তারিত কিছু বলছি না, তবে কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছি। আপনারা যদি অপেরা দেখতে পছন্দ করেন তাহলে স্ট্যান্ডিংয়ের রুমের টিকিট কিনতে পারেন, যা কিনা মাত্র তিন থেকে চার ইউরো। অস্ট্রিয়াতে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে এবং সিটি মেয়র থেকে ফ্রিতে অনেক কনসার্ট এবং প্রোগ্রামের আয়োজন করে থাকে। এখানে সিনেমার টিকিটের মূল্য অনেক কম এবং স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট থাকে। তাছাড়া ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য দেশগুলোতে আপনি কোনো ভিসা রেস্ট্রিকশন ছাড়াই বেড়াতে যেতে পারবেন। ভিয়েনা শহর পৃথিবীর বসবাসের এক নম্বর অবস্থান করার অন্যতম একটি কারণ হচ্ছে এখানে অনেক কম খরচে বা বিনামূল্যে মানুষ বিনোদনের ব্যবস্থা করতে পারে। এরপর কথা বলা যাক শিক্ষা উপকরণ নিয়ে। অস্ট্রিয়ার ইউনিভার্সিটিগুলোতে ফ্রিতে অনেক স্টাডি ম্যাটেরিয়াল পাওয়া যায়। কম্পিউটার রুমে ফ্রি অ্যাক্সেস থাকে, যেখানে আপনারা অনেক কম দামে প্রিন্ট করতে পারবেন। কম্পিউটারগুলোতে প্রয়োজনীয় সব সফটওয়্যার ইনস্টল করা থাকে, এমনকি চাইলে অনেক কম দামে ইউনিভার্সিটি শপ থেকে সফটওয়্যার কেনা যায়। কেউ যদি এখানে ল্যাপটপ কিনতে চান তাহলে স্টুডেন্ট হিসাবে ডিসকাউন্টে কিনতে পারবেন। বলাই বাহুল্য, লাইব্রেরি থেকে বই লোন নিতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ পাবলিকেশন বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। তাই শিক্ষা উপকরণের জন্য খুব একটা খরচ করতে হবে না। তারপর এই বাবদ মাসে পাঁচ ইউরো ধরে নিতে পারি। তাহলে এখন দেখা যাক মোট খরচ প্রতি মাসে কীরকম দাঁড়াচ্ছে।
একজন শিক্ষার্থীর আনুমানিক ন্যূনতম মাসিক খরচ হতে পারে বাসস্থান তিনশো আটষট্টি ইউরো, খাবার একশো পঞ্চাশ ইউরো, পরিবহন পনেরো ইউরো, স্বাস্থ্য বীমা তিয়াত্তর ইউরো, শিক্ষা উপকরণ পাঁচ ইউরো, সর্বমোট ছশো বারো ইউরো। একটা ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি এখানে এসে একটি পার্ট টাইম জব পেয়ে যান, যেটি হচ্ছে বিশ ঘন্টা প্রতি সপ্তাহে, এবং মাস শেষে আপনারা জব থেকে যে টাকাটা পাবেন সেটা দিয়ে আপনি অনায়াসে আপনার প্রতি মাসের যে খরচ আছে সেটিও সহজেই আপনারা চালিয়ে যেতে পারবেন। একটা ব্যাপার হচ্ছে অস্ট্রিয়াতে আমরা প্রতি বছরে দুইবার ডাবল স্যালারি পেয়ে থাকি। তাছাড়া আপনি বছর শেষে ট্যাক্স রিটার্নের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং সেখান থেকে কিছু টাকা আপনি পেতে পারেন। আপনাদের যদি ওষুধের প্রয়োজন হয় তাহলে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে যদি সব কিছু ঠিক থাকে, সাধারণত ওরা আপনাদের ইনকামের রেঞ্জটা দেখবে, তাহলে আপনারা ফ্রিতে ওষুধগুলো আপনারা ডিসপেন্সারি থেকে পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন সেকশানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবশেষে একটি অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।